আমার দাঁড়িয়ে বয়েছিল বড়
সালমান দিয়ে ভাইরাল করবো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আমার এই ভিডিওটা দেখে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
ফান্ডে দিক তো
পরে দিন, আমি ভিডিওটা শেষ করি। কারণ আমি
এক মিনিট কল দিয়ে তুললে কল দিলে।
তা দর্শক বন্ধুরা দেখেন কি সুন্দর আকর্ষণীয় জুতার মেলা, দেখেন কি সুন্দর একটা জুতার দোকান। তা জুতাগুলো দেখে ভালো লাগলো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। হ্যাঁ, ভিডিও করতে আছি তো। হ্যাঁ, দেখেন কি সুন্দর টাকার গরম দেখায়, কি সুন্দর টাকার গরম দেখায় দেখেন। হাসান এদিকে তোরা একটু ভালো করে করি, কি সুন্দর টাকার গরম দেখায়।
50 50 দেখলাম বাচ্চা 50 50-এর মেলা লাগাই দিচ্ছে। আসছেন ঝালমুড়ি চটপটি খেলে এনে।
তা বন্ধু যারা যারা আমার এই ভিডিওটা দেখবেন সবাই শেয়ার করবেন, লাইক করবেন। মামাই মামাই কি লন এডি?
মামা বিস্কুট লই চানাচুর লই, আপনি মামার লে খাইবেন আপনি?
না না, আমি এডি খাই না।
হাই গাইস, ভালো আছো আপনারা সবাই?
তা সবাই ভালো আছেন নাকি?
সবাই প্রেম প্রীতি ভালো আছে।
না, ভিডিও করতে আছি।
না ভাবি ভালো আছে?
কি রে, তোরে সুন্দরী লাগে ভাই।
আর মামা 145 আর 20 65,
65 আর হলো 10,
75 আর হলো 30, 205। মোটর পেটে নেই।
আপনাকে আমার ভালো লাগে।
এখন তো ভালো লাগবেই, শীত চলে আইছে না।
শীতকালে বন্ধুরে তুই আমার গায়ের কথা।
থাম, একটা কথা ভালো করে মাথায় ঢুকাই রাখবি, শীতকালে গোসল না করলে আমার ধারে কাছে আসতে পারবি না।
তুমি না বলছিলা মদ খাবা না, কাল রাতে আবার মদ খেয়ে আসছিলা কেন?
বিশ্বাস করো আমি রাতে মদ খেয়ে আসি নাই।
তাহলে কাল রাতে টিভি দেখে একা একা হাসতেছিলা কেন?
টিভি দেখে পুরো দুনিয়া হাসে, আমি হাসছি তাতে কি হয়েছে?
টিভি বন্ধ ছিল।
হ্যাঁ, দাঁড়ান, এটি উঠে ইউটিউবে ছাড়বো এটি। আর বন্ধুরা দেখেন, আমি এই চরফ্যাশন ঘুরতে আইছি। চরফ্যাশনের কি সুন্দর সুন্দর জায়গা দেখেন, কত সুন্দর আকর্ষণীয় জায়গা। তা কি সুন্দর জায়গা দেখেন। জায়গাটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর ভিডিওটা শেয়ার করবেন বেশি করে। দেখেন আর সুন্দর সুন্দর জায়গা আছে দেখেন। দেখেন একটা মিনার কত বড়।